রবিবার নিজ বিধানসভা কেন্দ্রের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ তথা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই উপলক্ষে বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র থেকে প্রচুর ছাত্রছাত্রী তাদের অভিভাবকদের সঙ্গে আগরতলা টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানে যোগদান করে। মুখ্যমন্ত্রী প্রত্যেক ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
তবে আমার ইচ্ছে ছিল আরও বেশি পড়াশোনা করব, কিন্তু সেই পড়াশোনাটা আমার মতো অনেক ছেলে মেয়ে পড়াশোনা করতে পারেনি। অনেকে এই ইহজগতে নেই, ওই সময় মারা গেছে। এসব বোমা মেরে বোমার হাত চলে গেছে, কারোর পা চলে গেছে, জীবন চলে গেছে, কি একটা অবস্থা করেছিল তখন এই কমিউনিস্টদের সেসব চিন্তা ভাবনা। আমরা ওইসব সময়ে আমরা আমাদের লাইফ গেছে, আমরা বুঝেছি এগুলো। বহুত কষ্টে আমরা অনেকটা সাপ লুডুর মতো এইভাবে বেরিয়ে বেরিয়ে কোন সমাজে নিচে চলে আসবো কোনো ঠিক নেই। এইসব ঘটনা আমাদের জানা। টিচাররা অসহায় ছিল, জিজ্ঞেস করতাম এই বোমা কিসের জন্য বানিয়েছো? এখনও ওয়েস্ট বেঙ্গলে দেখি এই কালচার এখনও আছে। ওয়েস্ট বেঙ্গলে গেলে ইলেকশনে আপনারা দেখেছেন, আমাদের এখানে এখন বোমা মারার কিন্তু অভ্যেস শেষ, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এখনও আছে। এবং আশা করি আগামী দিনও এই বোমা যে সায়েন্টিস্ট এখন বলবো, আগে আমরা ওয়েস্ট বেঙ্গলের সায়েন্টিস্ট কাকে জানতাম? আচার্য জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, এরা সায়েন্টিস্ট ছিল। এখন হচ্ছে এই সায়েন্টিস্ট হচ্ছে এইসব বোমা বানানোর সায়েন্টিস্ট।